হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, চিকেন বিরানি। ঘরোয়া উপকরণ দিয়ে অনেক সুন্দরভাবে তৈরি করা যায়। কিভাবে তৈরি করলাম চলুন দেখে আসা যাক। প্রথমে আমি একটা প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে কয়েকটা আলু আমি ভেজে নিয়েছি। হালকা করেই ভাজবো। ভাজা হয়ে গেলে আলুটাকে আমি তুলে রেখে দেব। এখন ওই সেম তেলে আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে সেখানে আমি কিছু পরিমাণ পেঁয়াজ বাটা অ্যাড করব। যে দুই টেবিল চামচ পরিমাণ আমি পেঁয়াজ বাটা অ্যাড করেছি। আপনারা আপনাদের চাল যতটুকু ঠিক ওই পরিমাণ অনুযায়ী পেঁয়াজ বাটা, রসুন বাটা ব্যবহার করতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাণ চাল নিয়েছি, অর্থাৎ হাফ কেজি চালের জন্য। দু টেবিল চামচ রসুন বাটা, দু টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব, যাতে করে কোনো গন্ধ না থাকে। এর গায়ে একটা পানি আছে, সেটা টেনে নেয়। সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে আমি ভুনিয়ে নেব। যে কোনো জিনিসের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এর ভুনানোটা যত সুন্দর হয় খাবারের টেস্টটা তত সুন্দর হয়। আমি এখন অ্যাড করলাম দু টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। অ্যান্ড এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ কয়েকটা একসাথে বেটে রেখেছিলাম সাদা তিল দিয়ে। এই মিশ্রণটা আমি এখানে দিয়ে নিলাম। এখানে প্রায় দু টেবিল চামচের মতো হবে। একটা আমি বাটিতে যেহেতু রেখেছিলাম তাই একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা বড় এলাচ, ছোট এলাচ, গোলমরিচ, ডালচিনি। আপনাদের ঘরের কাছে যা যা গরম মশলা থাকে আপনারা তাই ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম তিন চারটার মতো তেজপাতা। দিয়ে আমি এই মশলাটাকে কিছুক্ষণ ভুনাতে থাকবো, যতক্ষণ অবধি না এটা মুচমুচে হয় আর চারপাশ থেকে যে একটা পানি বের হয় সেই পানিটা টেনে না নেয় ততক্ষণ অবধি আমি এটাকে ভোনাবো। ভোনানো হয়ে গেলে আমি কয়েকটা কাঁচামরিচ ছেড়ে দেব। যেহেতু এটা বিরিয়ানি রান্না, তাহলে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এটা যেন একটু লালচে কালার না হয়ে যায়। আর এখানে কোনো শুকনো উপকরণ ইউজ করা যাবে না, যেমন শুকনো মরিচের গুঁড়ো কিংবা হলুদ গুঁড়ো, এসব কিছু বিরিয়ানিতে ইউজ করা যায় না। যদিও অনেকে জানেন, তারপরও আমি বলে দিলাম। তারপরে আমি মাংসটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে কষিয়ে নিয়েছি। অ্যান্ড মাংসটা যখন হালকা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম একটা মশলা, যেটা বিরিয়ানির মশলা বলে। আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারবেন, যদি চান তো বাজার থেকে কিনে এনে সেটা ইউজ করতে পারবেন।
বিরিয়ানির মশলা যদি রেসিপি লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি রেসিপিটা দিয়ে দেব। তারপরে আমি দিয়ে দিলাম এখানে দু টেবিল চামচের থেকে কিছুটা বেশি টক দই। টক দইটা দিতে হবে, তাহলে খাবারের টেস্টটা বাড়বে। আর ভেজে রাখা আলুটা আমি মুরগির মাঝে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে দেখেন কালারটা একবারে সাদা হয়ে এসেছে, কত সুন্দর দেখাচ্ছে, লোভনীয়। এখন আমি এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব দশ মিনিটের মতো। উপর দিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এখানে অ্যাড করব গোলমরিচের গুঁড়ো। আপনাদের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, তবে অ্যাড করলে অনেক টেস্ট বাড়ে। দেখেন উপর দিয়ে যখন তেল ছেড়ে আসবে গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি এখন এখানে অ্যাড করব পানি। আমি যেহেতু এক কাপ চাল নিয়েছি তাই আমি দু কাপ পানি নেব। অবশ্যই বেশি পানি নেবেন না, না হলে ঝরঝরে হবে না। এখন আমি এখানে অ্যাড করব দুটো আলু বকরা, কিছু কিশমিশ। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। কয়েকটা মশলা দিয়ে আমি এখন এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ অবধি না বলক আসে। বলক আসলে আমি এখানে অ্যাড করব চাল। যে চালটা আমি বিরিয়ানির জন্য নিয়েছিলাম অবশ্যই ধুয়ে রেখে পানি ছড়িয়ে নিতে হবে। আমি সেটা দেখাইনি, আপনারা আপনাদের মানে পছন্দ অনুযায়ী পরিমাণ অনুযায়ী কতটুকু চাল নেবেন, কীভাবে ধোবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে, তবে অবশ্যই ভালোভাবেই ধুতে হবে। এখন আমি এখানে বিরিয়ানির চালটা দিয়ে দিলাম। চালটা সুন্দরভাবে ধুয়ে আগেই পানি ঝরিয়ে রেখেছিলাম, তাই একটু ঝরঝরে ছিল। এখন এই চালটাকে আমি ঢেলে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যে চালটা দিয়েই কিছুক্ষণ পরেই ব্লক এসেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। আর লক্ষ্য রাখতে হবে যেন নিচে লেগে না যায়। এই যে দেখেন পানিটা কতটা শুকিয়ে রেখেছে, চার পাঁচ মিনিটের মধ্যেই এরকম পানিটা শুকিয়ে আসবে। এরপরে আমরা জালটাকে একবারেই কমিয়ে দেব, লো হিটে দিব। লো হিটে দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। মানে উপর থেকে একটু চালটাকে তুলে সামনের দিকে এনে দেবো, সামনের চালটা একটু যেন নিচের দিকে যায়, তাহলে সমানভাবে সব চালই সিদ্ধ হবে। অবশ্যই বেশি নাড়া যাবে না, কয়েকবার নাড়তে হবে, না হলে আবার চালটা ভেঙে যাবে। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কতটা সিদ্ধ হয়েছে। হাফ সিদ্ধ হয়ে গেলে এখন এটাকে আর জাল করা যাবে না। আমি দু টেবিল চামচের মতো কেওড়া জল দিয়েছি, এখন দু টেবিল চামচের মতো সস দিয়ে দেব। সস দেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করব দু টেবিল চামচের মতো ঘি।
ঘি অ্যাড করার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এখন আমি চুলার আঁচটা একবারে কমিয়ে রাখছি, আপনারা চাইলে অফ করে দিতে পারেন যদি আপনাদের চাল সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমার একটু সিদ্ধ হওয়া বাকি আছে তাই আমি চুলাটা একটু রেখেছি। এখন আমি ঘি দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো সামান্য দু থেকে চার মিনিট। দু থেকে চার মিনিট ঢেকে রাখার পর উপর চার মিনিট ঢেকে রাখবো, কারণ উপরে যে একটা পানীয় ভাব আছে এটা যেন টেনে নেয়। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন আমি ঢাকনাটা খুলে এখানে উপরে যেহেতু পানিটা টেনে নিয়েছে তাই ঝরঝরে আছে, তাই আমি অ্যাড করব ফুড কালার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে সৌন্দর্যের জন্য আমি ফুড কালারটা একটু দিলাম। ফুড কালার দিয়ে আমি ঢাকনা দিয়ে এটা পুরা তিরিশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এবং ঢাকনার যে একটা ফুটো আছে সেখানে আমি একটা ছোট্ট লং দিয়ে ফুটোটাকে বন্ধ করে দিব যেন ভাপটা বাইরে না আসতে পারে। তিরিশ মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখেন কি সুন্দর কালারটা মিক্সড হয়েছে এবং বিরিয়ানির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। পুরোপুরি চালটা সিদ্ধ হয়ে গেছে এবং ঝরঝরে হয়েছে। আপনাদেরকে আমি একটু নেড়েচেড়ে পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, একবারে পারফেক্ট হয়েছে। আপনারা আমি তুলতেছি, হয়তো আপনারা এতেই বুঝতে পারতেছেন যে কতটা ভালো হয়েছে, একবারে ঝরঝরে হয়েছে। অনেক সময় চাল সিদ্ধ হয় না, কী জন্য সিদ্ধ হয় না সে বিষয়টাও আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিই। কারণ চালটা আপনারা ঢেকে রাখেন না, অবশ্যই রেস্টে তিরিশ মিনিট রাখতে হবে ফুটোটাকে অফ করে দিয়ে, তাহলেই চালটা পুরোপুরি সিদ্ধ হবে, অবশ্যই ঝরঝরে হবে। এই তো আমি একটু পরিবেশন করে নিয়েছি অ্যান্ড সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি। কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার যারা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। এবং বাইরের ভিউটাও অনেক সুন্দর ছিল, তাই বাইরে থেকে একটা ভিউ নিয়ে নিলাম। কেমন দেখতে হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজ